এই দিনটি আমাদের কাছে বাংলাদেশ জাতীয় জনতি দলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা আজকে আমাদের দলের সদস্যবন্দর সহ আমরা আমাদের দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতা ঘোষক শহীদ প্রতিবার যারে আমরা এসেছিলাম তার প্রতি শ্রদ্ধা জানাতে জিয়ারত করতে আমরা আজকে এই বাজারে শপথ দিয়েছি আমরা বাংলাদেশের আমরা শপথ দিয়েছি যে আমরা বাংলাদেশের গণতন্ত্রের জন্য আমরা যে সংগ্রাম করেছি লড়াই করেছি করছি সেটাকে আমরা অবশ্যই অব্যাহত রাখবো গণতান্ত্রিক রাষ্ট্র অবশ্যই প্রতিষ্ঠা করব আজকের এই দিনে অনেক চেয়ারপারসন দেশের নেতৃত্ব ভারতের যায় আমাদের আমরা মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমরা খুবই শ্রদ্ধা জানাচ্ছি আমাদের দলের প্রতিষ্ঠা একই সঙ্গে আজকে আমরা পরম করে নামায় আল্লাহ তালার কাছে প্রার্থনা করছি আল্লাহ তালা যা এই দেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশের গণতন্ত্রের অতন্ত্র প্রহরী স্বাধীনতা স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য নিরন্তর সুনাম করেছেন লড়াই করেছেন সেই মহান নেত্রী দেশনেত্রী বেগম খালদা জিয়া দ্রুত অবস্থা অবস্থায় আছেন আমরা তার রোগ মুক্তির জন্য পরম্পর আল্লাহ তালা চাইছি একই সঙ্গে আমাদের নেতা তারেক রহমান নির্বাসিত অবস্থায় বিদেশে অবস্থান করছেন তিনি আমরা আশা করছি যে পঁচিশ ডিসেম্বর তিনি দেশে আসবেন তার যেন তারবান করে সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি সব শেষে যেটা বলতে চাই যে আজকে শত্রুরা যারা স্বাধীনতার বিরুদ্ধে করতে সেটা অবস্থা নিয়েছিলেন আজকে তারা আবার মাথা চাড়া দিয়ে উঠতে চায় বাংলাদেশের মুক্তিকামী মানুষ বাংলাদেশের স্বাধীনতা মানুষ বাংলাদেশের গণতন্ত্রক্রামী মানুষ তাদের সমস্ত ষড়যন্ত্রকে প্রসাদ করে দিয়ে অবশ্যই বাংলাদেশের স্বাধীনতাকে অটুট রাখবে গণতন্ত্রের প্রতিষ্ঠা করবেন হিসাব